Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করবো তোমরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ সমস্ত কলেজগুলোতে যারা পড়াশোনা করছো, ফোর্থ সেমিস্টারে যাদের মাইনার ইংলিশ রয়েছে তাদের কিন্তু আজকে সিলেবাস নিয়ে ডিসকাস করব, কি কি তোমাদের পড়তে হবে, ঠিক আছে, কতগুলো ইউনিট থাকবে এবং কোন ইউনিট থেকে কত মার্কসের কোয়েশ্চেন তোমাদের আসবে পরীক্ষাতে, সমস্ত কিছু নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। So let's get started without any further delay. দেখো, ফার্স্ট ইউনিট তোমাদের এখানে যে টাইটেল রয়েছে এই পেপারটা, এই পেপারটার টাইটেল হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ড্রামা, ঠিক আছে। এইবার ফার্স্ট ইউনিটে তোমাদের দেওয়া হয়েছে, এই সিলেবাসটাকে তোমাদের তিনটে ইউনিটে ডিভাইড করা রয়েছে। ফার্স্ট ইউনিটে দেওয়া রয়েছে তোমাদের টার্মস ইন ড্রামা, ঠিক আছে, ড্রামাতে ইউজ করা কিছু টার্মস, মানে বেসিক যে টার্মস গুলো হয় এবং ইম্পর্টেন্ট যে টার্মস গুলো রয়েছে সেখানের মধ্যে থেকে শুধুমাত্র দশটা টার্মস তোমাদের দিয়েছে, ঠিক আছে। এখানে হচ্ছে অ্যানাগনোরিসিস, পেরিপেশিয়া বা অনেকে পেরিপেটিয়াও বলে, ঠিক আছে। Number three chorus, number four climax, number five dramatic irony রয়েছে, নাম্বার সিক্স হ্যামার্শিয়া রয়েছে, number seven hubris, number eight soliloquy, number nine three unities, ঠিক আছে, unity unity of time, unity of action, unity of place, three unities তোমাদের কিন্তু পড়তে হবে। এবং লাস্ট ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে ইন মিডিয়া রেস। এই দশটা টপিক কিন্তু তোমাদের, এই দশটা ড্রামাটিক টার্মস কিন্তু তোমাদের পড়তে হবে এবং এখান থেকে সর্বমোট নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে টুয়েলভ মার্কস কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, ঠিক আছে। চারটা কোয়েশ্চেন বলছে short notes on four literary terms out of six, বলছে ছটা টার্মস কিন্তু পরীক্ষাতে দেবে, তার মধ্যে থেকে শুধুমাত্র চারটা টার্মস কিন্তু তোমাদের করতে হবে এবং ইচ কোয়েশ্চেনের বা ইচ অ্যান্সারের যে মার্কস থাকবে সেটা হচ্ছে শুধুমাত্র থ্রি মার্কস করে কিন্তু পার অ্যান্সারের কিন্তু তোমাদের থাকবে। নেক্সট তোমাদের আছে ইউনিট নাম্বার টু, যেখানে তোমাদের উইলিয়াম শেক্সপিয়ারের লেখা ম্যাকবেথ এবং টুয়েলভ নাইট নাইট কিন্তু এখানে পড়তে হবে। এখান থেকেও কিন্তু দুটো কোয়েশ্চেন তোমাদের দিবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের যে মার্কস থাকবে সেটা হচ্ছে টুয়েলভ মার্কস করে কিন্তু থাকবে। দুটো question is equals to twenty four marks কিন্তু তোমাদের ইউনিট নাম্বার টু থেকে তোমাদের রয়েছে। নেক্সট আসবো হচ্ছে unit number three. Unit number থ্রিতে দেখো জন গ্যালসওয়ার্দির লেখা জাস্টিস আছে তোমাদের এবং নাম্বার টু যেটা রয়েছে জর্জ বার্নার্ড শর লেখা আর্মস অ্যান্ড the man, ঠিক আছে। এই দুটো টেক্সট তোমাদের রয়েছে ইউনিট নাম্বার থ্রিতে, মডার্ন ড্রামা যেখানে রয়েছে, মডার্ন ড্রামাতে এই দুটো কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে। এবার দেখো কি বলেছে এখানে, four questions to be answer from six question, বলছে ছটা কোয়েশ্চেন আসবে, তার মধ্যে থেকে শুধুমাত্র চারটা কোয়েশ্চেনের অ্যান্সার তোমাদের করতে হবে, কভারিং টু টেক্সট ইকুয়ালি, বলছে দুটো টেক্সটের মধ্যে থেকে কিন্তু চারটা কোয়েশ্চেন কিন্তু আসবে, এখান থেকে দুটো আসলো ধরে নাও এবং এখান থেকে দুটো আসলো, চারটা কোয়েশ্চেন আসবে এবং চারটা কোয়েশ্চেনের মধ্যে থেকে শুধুমাত্র তোমাদের সরি ছটা কোয়েশ্চেন আসবে, তিনটা তিনটা করে, শুধুমাত্র তোমাদের চারটা কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু তোমাদের এখানে করতে হবে। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের আজকে সিলেবাস এবং এখান থেকে শুধুমাত্র শর্ট কোয়েশ্চেন্স গুলো কিন্তু আসবে সিক্স মার্কসের। বোঝা গেল? সিক্স মার্কসের কোয়েশ্চেন কিন্তু এখান থেকে আসবে, তার মানে টোয়েন্টি ফোর মার্কস এখানে হয়ে গেল, উপরে হয়ে গেল টোয়েন্টি ফোর মার্কস এখানে, এবং যে ড্রামাটিক টার্মস রয়েছে ড্রামাটিক টার্মস টুয়েলভ মার্কস রয়েছে। এই ছিল আজকের গোটা ভিডিও, ঠিক আছে? মানে তোমাদের সিলেবাস কি কি পড়তে হবে সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম। তোমাদের নোটস পত্র যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে। আমরা আমাদের সেন্টার থেকে কিন্তু সমস্ত নোটস পত্র মেজর, মাইনার, এসইসি, এমডিসি সমস্ত সাবজেক্ট, যত সাবজেক্ট তোমাদের রয়েছে সমস্ত সাবজেক্টসে গোটা নর্থ বেঙ্গলের আন্ডারে শুধুমাত্র আমাদের সেন্টার আছে, যে সেন্টার থেকে সমস্ত সাবজেক্টসের সাজেশন, নোটস পত্র সমস্ত কিছু আপলোড করা দেওয়া হয়, প্রোভাইড করা হয় স্টুডেন্টসদের। তো স্টুডেন্টস, আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার তোমরা নাম্বারে কল করতে পারো, সেটা হচ্ছে seven seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো তোমাদের কোর্স ফি রিলেটেড সমস্ত কোয়ারিজের জন্য। এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, সেখানেও কিন্তু অনেক ইনফরমেটিভ কন্টেন্টস কিন্তু আমরা আপলোড করি। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে W W W dot G Y A N J Y O T I Gyanjyoti dot info, I N F O দিয়ে তোমরা কিন্তু সার্চ করতে পারো। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.